তারেক রহমানের দেশে ফেরা নিয়ে একদিকে অনেকেই যেমন ছিল super excited, at the same time net দুনিয়ায় নেটিজনরা অনেক কিছু নিয়ে আলোচনা করছে, যেমন তার মেয়ে কোন বই পড়ছে, তারপর তার মেয়ে এই জার্নিতে কয়টা পোশাক চেঞ্জ করলো, বিড়ালের নাম জেবু কেন, অ্যান্ড ইন্টারনেট সার্ভিস, এটা নিয়েও ভাই অন্যরকম কাহিনী ঘটে গেল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ 17 বছর পর দেশে ফেরার দিনে সোশ্যাল মিডিয়াতে আলোচনার একটি অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তার মেয়ে জাইমা রহমানের একটি সেলফি, যেখানে জাইমার হাতে বাঁ পাশে রাখা একটি বই ঘিরে নেটিজনদের মধ্যে কৌতূহল। আরে এটা কোন বই বাবা? বইটির নাম the Penguin Book of Bengali Short Stories, যেটা সম্পাদনা করেছে ভারতীয় একজন অনুবাদক। এখন এই বইটা কিসের উপর বেস করে করা? এটা বেসিক্যালি ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পর্যন্ত সামাজিক, রাজনৈতিক ও মানবিক বাস্তবতার উপর বেস করে করা হয়েছে, যেখানে ভূমি আন্দোলন, দুর্ভিক্ষ, দেশভাগ, বর্ণপ্রথা, ধর্মীয় সংঘাত, স্বাধীনতা, যুদ্ধ, নানা রকম বিষয় অ্যাড করা আছে। এখন এই বইটা কি কিনতে চায় কেউ? আমার মনে হয় না, জাস্ট এমনি আগ্রহ। বাট তারপরে প্রাইস বলে দিই, প্রায় 2600 টাকা দাম এই বইয়ের। অপরদিকে বিড়াল জেবু, যে অলরেডি সেলিব্রিটি হয়ে গেছে, যার অলরেডি ফেসবুক পেজও আছে zebu the cat নামে। এবং অনেকের প্রশ্ন যে ভাই জেবুর নাম জেবু কেন? ওয়েল, এটাও zebu the cat page থেকে জানানো হয়, মুঘল রাজকুমারী জেবুন নেসার নাম থেকে অনুপ্রাণিত হয়ে নাম রাখা হয়েছে জেবু। এখন মুঘল রাজকুমারী জেবুন্নেসা কিন্তু ওই যুগের অন্যতম শিক্ষিত মহিলা ছিল, কবি ছিলেন, পণ্ডিত ছিলেন, সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার প্রতীকও ছিলেন। তো তাকে সম্মান জানাতেই বিড়ালের নাম আসলে জেবু রাখা হয়। তবে এইসব ঘটনা ছাড়াও 300 ফিটে একটা ঘটনা নেটিজনদের পুরো অবাক করে দেয়। সেখানে দেখা যায় কিছু ভলেন্টিয়ার পোর্টেবল স্টারলিংকের ডিভাইস নিয়ে ঘুরে বেড়াচ্ছে যাতে ইন্টারনেট সার্ভিস ঠিকঠাক থাকে, এবং ওখানে কিউআর কোড স্ক্যান করলেই লোকজনরা ইন্টারনেট পেয়ে যাচ্ছে। বাহ, how thoughtful.